কি কি কারণে আমাদের সমাজে পরকীয়া বাড়ছে, কেন এই অন্যায় এত বেশি বেড়েছে এবং এটা কেন হচ্ছে, কোন কোন রিজনে হচ্ছে, এই রিজনগুলো আজকে আমরা জাস্টিফাই করার ট্রাই করবো। সকলে আমরা মন খুলে বলি ইনশাআল্লাহ। আমরা এমন একটা সমাজে বসবাস করছি আজকে, যে সমাজে পরকীয়াটা একটা বড় ব্যাধির রূপ ধারণ করেছে বা একটা রোগের রূপ ধারণ করেছে। যুবক ভাইরা, আমাদের আইনে এটার কোনো শাস্তি নেই, এটার কোনো বিধান নেই। ফলে যার যেখানে যখন যেভাবে মন চায় সে সেভাবে তার লাইফ পার্টনারকে ধোকা দিয়ে বিশ্বাসঘাতকতা করে পরকীয়ার সুযোগ নেয়। যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? ইসলামে জেনার ব্যাপারটা হচ্ছে এরকম, আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, জেনা তোমরা করো না। This message is not like that. মেসেজটা হচ্ছে ওয়ালা তাকরাবুজ জিনা, জেনা হতে পারে, জেনার কাছে তোমরা যেতে পারো, এমন কোন কাজের আশেপাশেও তোমরা যাবা না। কি অসাধারণ মেসেজ! কারণ জেনা এটা এমন একটা অন্যায়, এটা এক স্টেপেই হয়ে যায় না, এটা স্টেপ বাই স্টেপ হয়। প্রথমে চোখে চোখ হয়, পরে কথা হয়, আস্তে আস্তে হাতে হাত, আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ গ্রাজুয়ালি এটা শারীরিক সম্পর্কিত সম্পর্কের দিকে ধাবিত হয়। যুবক ভাইয়ারা, ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা? ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জিনার আশেপাশেও এসো না। পরকীয়ার অনেকগুলো কারণ রয়েছে যুবক ভাইয়ার। ফার্স্ট অফ অল, প্রথম কারণটা হচ্ছে আকর্ষণ ফিল না করা। আমি যদি আমার বউকে দেখে আকর্ষণ ফিল না করি, আমি তার প্রতি আসক্ত থাকতে পারবো না। যদি আমার ওয়াইফ আমাকে দেখে অ্যাট্রাকশন ফিল না করে, আমার ওয়াইফ আমার প্রতি আজীবন সন্তুষ্ট থাকতে পারবে? ফর এক্সাম্পল দেখেন, আকর্ষণটা হচ্ছে এমন একটা জিনিস যেটা আমাদেরকে কোনো কিছুর কাছে নিয়ে যেতে বাধ্য করে। মনে করেন আপনারা জানেন যে কক্সবাজার নামের জায়গা আছে, খুবই সুন্দর, খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর বাতাস, খুব সুন্দর ঢেউ, আকর্ষণ। এই আকর্ষণ একদিন না একদিন আপনাকে কক্সবাজার নিয়ে যাবে। আকর্ষণ, আকর্ষণই মানুষকে মানুষের কাছে টেনে নিয়ে যায়। যদি আকর্ষণ হারিয়ে যায়, সম্পর্ক এটা আর লং লাস্ট বেশি দিন হয়। তবে আকর্ষণ হারানোর পেছনে আমরা অনেকাংশে দায়ী, অনেক ক্ষেত্রে আমরা দায়ী আসলে। দেখেন, কিছু যুবক দেখবেন বাসায় থাকে, আমরা তো বাসায় থাকি, যদি ওয়াইফের সামনে কোনো পুরুষ থাকে দেখবেন naturally in our country this is very normal and very simple যে যুবকদের ভুঁড়ি হচ্ছে ইয়া বড়, লুঙ্গি একটা পরে, গেঞ্জি নাই, ইয়া বড় ভুঁড়ি নিয়ে বারান্দায় হেঁটে বেড়ায়, বউয়ের সামনে হেঁটে বেড়ায়, আর বউটার সামনে খুব মুচকি হাসি দেয়, আর মনে মনে বলে কোন সাতালকে বিয়ে করলাম রে আমি, এ আমার কোন কপালে জুটলো রে, হায় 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 হায়। তো আচ্ছা, একটা যুবক চাইলে, আপনারা আমার কথা মাইন্ড করবেন না, একটা যুবক চাইলে সে একটা ট্রাউজার কিনে, একটা নর্মাল টি শার্ট পরে, হাতে একটা ওয়াচ পরে সে বাসায় থাকতে পারতো কি পারতো না যুবক ভাইয়ারা? আচ্ছা, আপনি ভাবেন, একটু ইমাজিন করেন যে একজন যুবক লুঙ্গি পরে আছে, চুলগুলো আউলা ঝাউলা, ভুঁড়িগুলো ইয়া বড়, মানে দেখতে একটা সাতাল আনস্মার্ট খ্যাত বাঁশ মার্কা লাগে দেখতে। আচ্ছা, আপনি জাস্ট ইমাজিন করেন আরেকজন যুবক যে বাসার ভিতরে আছে, একটা নর্মাল ব্ল্যাক ট্রাউজার পরে আছে এবং সাদা একটা ব্ল্যাক, সাদা অথবা ব্ল্যাক টি শার্ট পরে আছে, মাশাআল্লাহ ফিটনেস সুন্দর, এটাও ফিটফাট করা আছে, কাটিং করা আছে, হাতে একটা ওয়াচ পরে আছে।
সাদা একটা সুন্দর করা আছে, কাটিং করা আছে, পরে আছে।
Look it's a very big matter, smartness is really a big matter.
Look, big matter, big matter.
যে যুবককে দেখতে সুন্দর লাগে, কোয়ালিফাইড মনে হয়, বউটা তার স্বামীর প্রতি আকর্ষিত হয় যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
সুন্দর হয়
আর কিছু কিছু মেয়ে আছে দেখবেন সাতাল্লির মতো থাকে, এমন এমন জামা তার মধ্যে কমপক্ষে পাঁচশোটা ভাঁজ থাকে, স্প্রিং মার্কা জামা, কোনো যত্ন নাই, শ্যাম্পু যে কবে লাস্ট করেছে নিজেও জানে না, কবে যেটা মেকআপ করছিল স্বামী যেন নিজে ভুলে গেছে।
জামা তার মধ্যে পাঁচশোটা ভাঁজ থাকে, মার্কা জামা, নিজেও জানে না,
এতে করে কি হয়, পুরুষ আকর্ষণ হারিয়ে ফেলে।
ভুলে গেছে।
অতএব আকর্ষণ না থাকলে কখনো স্বামী স্ত্রীর সম্পর্কে আজীবন একটা যে বিশ্বস্ততা, একে অপরের প্রতি আসক্ত থাকা, এটা আজীবন থাকে, পরকীয়ার আশঙ্কা বেড়ে যায়।
না থাকলে কখনো স্বামী স্ত্রীর সম্পর্কে বিশ্বস্ততা,
আল্লাহ আমাদের সবাইকে এই কারণটা থেকে হেফাজত করুন। আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন। দুই নাম্বার, পরকীয়ার বড় একটা কারণ হচ্ছে লাইফ পার্টনারের প্রতি মানসিক শান্তি বা মায়া না থাকা।
দুই নাম্বার হচ্ছে লাইফ পার্টনারের মানসিক শান্তি মায়া না থাকা।
আমি আবারও রিপিট করছি যুবক ভাই, একটু মন দিয়ে চোখে চোখ রেখে শুনবেন। যদি আপনার স্ত্রীর প্রতি আপনার মায়া এবং মানসিক শান্তি না থাকে, আপনি আপনার স্ত্রীকে আজীবন ভালোবাসতে পারবেন না।
যদি আপনার মায়া মানসিক শান্তি না থাকে, আপনি ভালোবাসতে পারবেন
দেখুন, মানুষকে আসলে দড়ি দিয়ে বেঁধে রাখা যায় না।
দেখা যায় না।
মানুষ মানুষের প্রতি আটকায় একমাত্র মানসিক শান্তি এবং মায়ার দ্বারা।
মানুষ মানুষের
মায়া থাকলে কাউকে দড়ি দিয়ে বাঁধতে হয় না, মায়ার বন্ধনে তাকে আজীবনের জন্য বেঁধে দেয় যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
মায়া থাকলে মায়া জন্য বেঁধে কিনা মানসিক শান্তি পাবেন তখন আপনার ওয়াইফের আপনার হৃদয়ে স্পট থাকবে না, দাগ থাকবে না।
তবে মানসিক শান্তি আপনি আপনার ওয়াইফের জন্য পাবেন তখন যখন আপনার ওয়াইফের ব্যাপারে আপনার হৃদয়ে কোনো স্পট থাকবে না, কোনো দাগ থাকবে না। আপনার ওয়াইফকে দেখে ফিল হবে যে yes, this is just mine, এটা শুধুমাত্র আমার, এর গায়ে পরপুরুষের কোনো দাগ নাই, এর চরিত্রে কোনো দাগ নাই, এর সতীত্বে কোনো দাগ নাই, এই নারীটা শুধুমাত্র আমার।
আপনার yes, just দাগ চরিত্রে কোনো দাগ নেই, সতীত্বে কোনো দাগ নেই, এই নারীটা শুধুমাত্র আমার।
এই ফিলটা যদি ওয়াইফকে দিয়ে কোনো পুরুষ সত্যিকার অর্থে নিতে পারে, করতে পারে, এটা যদি সত্যি হয়, এত শান্তি তার হৃদয়ে দান করবে যে সে কখনো পরকীয়ায় জড়াবে না, ঠিক কিনা বলেন?
সত্যি হয় এত শান্তি হৃদয় দান
মানসিক শান্তি আর মায়া না থাকলে কখনো সম্পর্কটা লং লাস্ট হয় না। একটা পর্যায়ে গিয়ে স্বামী অথবা ওয়াইফ যে কেউ পরকীয়া জড়াতে পারে কি পারে না যুবক ভাইয়ারা?
একটা পর্যায়ে স্বামী অথবা ওয়াইফ
তবে হ্যাঁ, আমি আরেকটা কথা এখানে অ্যাড করে দিচ্ছি, দেখেন বিষয়টা একটু বুঝে আপনাকে ফিল করতে হবে।
দেখেন
সেটা হচ্ছে যে যদি হাজব্যান্ড তার ওয়াইফকে প্রেশারাইজ করে, খালি চাপ, উঠতে বসতে খাইতে শুইতে গোসল করতে অলওয়েজ চাপে রাখে, অথবা ওয়াইফ তার হাজব্যান্ডকে চাপ দেয়, এই আজকে চুড়ি দাও, এই আমাকে শাড়ি দাও, এই আমাকে গহনা দাও, এই আমাকে অমুক জিনিস দাও, আমাকে আইফোন দাও, আমাকে ল্যাপটপ দাও, কম্পিউটার দাও, আমাকে ডুপ্লেক্স বাসায় নিয়ে যাও, আমাকে ভালো গাড়ি দাও।
যে প্রেশারাইজ করে, খালি চাপ চাপে রাখে, আমাকে শাড়ি গাড়ি প্রেশার, চাপ থাকলে থাকে না,
চাপ, প্রেশার। চাপ থাকলে মানসিক শান্তিও আর থাকে না, মায়াটাও আর। অতএব এটা না থাকলে একটা সময় পরকীয়া হতে পারে কি পারে না যুবক ভাইরা? কোরআনে আল্লাহ তাআলা বলেছেন আজওয়াজা লিতাসকুনু ইলাইহা, বিয়ের একটি বড় উদ্দেশ্য হচ্ছে একে অপরকে দেখে প্রশান্তি অনুভব করা, স্থির অনুভব করা, মানসিক শান্তি খুঁজে পাওয়া।
একে শান্তি অনুভব করা,
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই?
গেল দুই নাম্বার। তিন নাম্বার, পরকীয়ার বড় একটা রিজন হচ্ছে ট্রাস্ট ভেঙে যাওয়া, বিশ্বাস ভেঙে যাওয়া।
তিন নাম্বার, হচ্ছে ট্রাস্ট ভেঙে যাওয়া, বিশ্বাস ভেঙে যাওয়া।
যদি আপনি আপনার হাজবেন্ডকে ট্রাস্ট করতে না পারেন, আপনি কি তাদের ভালোবাসতে পারবেন?
যদি আপনি আপনার করতে না পারেন, ভালোবাসতে পারবেন?
বলেন, পারবেন?
পারবেন?
যদি আপনি আপনার ওয়াইফের প্রতি বিশ্বাস আপনার পুরোটা ভেঙে যায়, আপনি কি তাকে বিয়ে করেছেন যেইভাবে খুশি হয়ে একদম ভালোবাসা দিয়ে, আপনি কি আবার তাকে সেই ভালোবাসা দিতে পারবেন যুবক ভাইরা?
বিশ্বাস ভেঙে যায়,
হ্যাঁ, ইয়াকিন, trust is very important.
ইয়াকিন, trust is very important.
যেই সম্পর্কে বিশ্বাস নাই সেই সম্পর্কে ভালোবাসা, বিশ্বাস এটা লাগবেই যুবক ভাইরা।
যেই বিশ্বাস নাই সেই ভালোবাসা, বিশ্বাস এটা লাগবে।
তবে হ্যাঁ, আমি অলওয়েজ একটা এক্সাম্পল দেই, বিশ্বাসটা হচ্ছে মেরুদণ্ডের মতো।
তবে আমি একটা এক্সাম্পল দিই, বিশ্বাসটা হচ্ছে মেরুদণ্ডের মতো।
মানুষ যে সোজা হয়ে দাঁড়ায়, সোজা হয়ে বসে, সোজা হয়ে দাঁড়া দাঁড়িয়ে থাকে, এর কারণ হচ্ছে মেরুদণ্ড ঠিকঠাক।
থাকে
যার মেরুদণ্ড ব্যাকা হয়ে যায় সে আর সোজা হয়ে দাঁড়াতে পারে না। বিশ্বাস হচ্ছে সম্পর্কের মাঝে একটা মেরুদণ্ডের মতো।
বিশ্বাস হচ্ছে একটা
এটা যখন ভেঙে যায় সম্পর্ক আর কখনো আগের পর্যায়ে ফিরে যেতে পারে।
ভেঙে যায় আর আগে পারে।
আচ্ছা, আমরা একটা মনে করেন ফ্ল্যাটে গেলাম, একটা মসজিদে গেলাম, তিনতলা মসজিদ।
আমরা একটা মনে করেন ফ্ল্যাটে গেলাম, তিনতলা মসজিদ,
আচ্ছা, মসজিদের মাঝখানে সাইডে পিলার দেখছেন না আপনারা সবাই?
পিলার, আপনার সবাই আছে না নাই?
আছে না নাই? আচ্ছা, আমার দিকে তাকায় বলেন তো, যদি আমি পিলারগুলো ভেঙে দেই, পিলারগুলো কি করলাম?
ভেঙে দেই,
ভেঙে দিলাম, ছাদ কি উপরে থাকবে না নিচে পড়বে?
ভেঙে দিলাম, নিচে
নিচে পড়বে, কারণ ভিত্তিটাই হচ্ছে পিলার।
কারণ হচ্ছে পিলার, সম্পর্কের বিশ্বাস, বিশ্বাস হচ্ছে পিলার।
সম্পর্কের ভিত্তি হচ্ছে বিশ্বাস, বিশ্বাস হচ্ছে পিলার। এটা ভেঙে গেলে সম্পর্ক ভেঙে যায়, বিশ্বাস ভেঙে গেলে ভালোবাসাও ভেঙে যায়, ঠিক কিনা বলেন?
ভেঙে গেলে
আপনি ইসলামকে দেখেন, ইসলামকে বোঝেন, আপনি তার ভালো করে বুঝবেন।
আপনি ইসলামকে দেখেন, ইসলামকে বোঝেন, ভালো করে বুঝবেন।
বলেন তো, আগে আমল না আগে ঈমান?
বলেন তো, আগে আমল আগে ঈমান?
আগে ঈমান।
আগে ঈমান।
আচ্ছা, যার ঈমান নাই ও যে সারাদিনও ঢিপ মারে, সেজদা করে, নামাজ পড়ে, ঈমান নাই হৃদয়, ওর নামাজ কোনো সওয়াব কি আছে যুবক ভাইয়ারা?
ঈমান সারাদিন সেজদা করে, নামাজ পড়ে, ঈমান নাই হৃদয়ে।
আগে ঈমান, তারপরে আমল।
আগে ঈমান,
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান আনে এবং নেক কাজ করে।
কাজ
it means বিশ্বাস নাই যেখানে কিছু নাই।
কিছু নাই।
আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। সকলে আমরা মন খুলে পড়ছি আমিন। কথা কি বোঝা যায় যুবক ভাইয়েরা? আপনাদেরকে আমি অত্যন্ত ধন্যবাদ জানাই, আপনারা খুব মনোযোগী হয়ে শুনছেন। একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। চার নাম্বার হচ্ছে প্রতারণার ফাঁদ।
চার নম্বর হচ্ছে প্রতারণার ফাঁদ।
এটা প্রায় মেয়েরা করে, এটা মানে মেয়েদের একটা মানে ব্যাড হ্যাবিট।
মেয়েদের একটা Bad habit.
দেখেন, একটা মেয়ের সংসার ভাঙে কিন্তু প্রতারণার জন্য। আমার হাজব্যান্ড আমার হাজব্যান্ড যদি আমার হাজব্যান্ডকে কেউ বাজে কথা বলে, তবে আমি কি তার বিপক্ষে যাব না পক্ষে যাব?
আমার হাজবেন্ড আমার হাজবেন্ড আমার হাজবেন্ড কথা বলে, আমি কি তার পক্ষে যাব না পক্ষে যাব?
পক্ষে যাব। আমি কি বলবো যে না, এটা আমার স্বামী, খারাপ হোক ভালো হোক, এটা আমার, তুই কোনো কথা বলতে পারবি না।
আমি কি বলবো যে না, এটা আমার এটা আমার, তুই কথা বলতে পারবি না।
কিন্তু মেয়েরা কি করে, হে বলো তো কি হয়েছে, সত্যি নাকি, দাও না আমাকে, আমাকে একটু পাঠাও তো।
মেয়েরা কি করে, একটু পাঠাও।
আচ্ছা বলেন, আমার বউ মানে হচ্ছে সে আমাকে প্রোটেকশন দেবে, কথা কি বোঝা যায়?
আচ্ছা, আমার বউ কি বলছে,
এখন সে হচ্ছে আমার বিরুদ্ধে লাগে, আর আমি যেটা জানতে পারি তাহলে কি আমার বউয়ের মধ্যে ভালোবাসা থাকবে? প্রতারণা এটা স্বামীর সাথে। আবার মাঝে মাঝে স্বামীরাও তাই করে, হ্যাঁ তোর বউ তো খুব ভালো না রে, খুব খারাপ, মা বলতেছে।
স্বামীরাও হ্যাঁ মা বলতেছে তাই আসলে
আর স্বামী বলতেছে তাই তো, তুই তো আসলেই খারাপ, আমি আর যা প্রেম করবো এখন, যা তোকে আর গুনি না আমি। প্রতারণা। আবার দেখেন অনেক সময় প্রতারণা এমনি হয়, এটার অনেকগুলো আসলে স্টেপ আছে, কয়টা বলবো আপনাকে বলেন। অনেক সময় দেখবেন মেয়েরা বিয়ের আগে প্রেম করে, আছে না?
অনেক সময় বিয়ের আগে প্রেম আছে,
আবার ছেলেরাও বিয়ের আগে প্রেম করে, আছে না? আচ্ছা বলেন তো যুবক ভাইরা, আমার মনে যদি আমি অন্য কারোর নাম রেখে, একদমই হাসির কথা না, আমার মনে আমি অন্য কোনো মেয়ের নাম রেখেছি আর বিয়ে করলাম আর একটারে, এটা কি স্পষ্ট প্রতারণা নয় যুবক ভাইরা?
আচ্ছা আমার যদি কারোর নাম রেখে আমার মনে মেয়ের নাম রেখেছে, বিয়ে করলাম আর একটা। যুবক ভাইরা, এটা অবশ্যই আমি যাকে বিয়ে তার শরীরও তার, এখন আমি
এটা অবশ্যই প্রতারণা। কারণ আমি যাকে বিয়ে করলাম আমার মনও তার, আমার শরীরও তার। এখন আমি বললাম কবুল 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 কবিল তো, তোমারে কবুল করে বিয়ে করলাম, কিন্তু আমার মনে তোমার নাম নাই।
কবিল তো তোমার নাম
এটা স্পষ্ট ধোকা ছাড়া আর কিচ্ছু হতে পারে না, ঠিক কিনা বলেন? ইভেন অনেক সময় দেখবেন যে মেয়েরা মানে জাস্ট আগের পুরুষকে ভোলার জন্য আরেকটা বিয়ে করে।
অনেক সময় মেয়েরা মানে জাস্ট আগে জন্য বিয়ে করে, বিয়ে করছে
বিয়ে করছে মনে করেন যে একটা ভালো মানুষকে, বাট আগের রিলেশনশিপ ছিল প্রায় তিন থেকে চার বছর।
আগে প্রায় তিন থেকে চার বছর, এখন সে তার বিয়ে করবে,
এখন সে তারা বিয়ে করবে না, এখন কি করা যায়? তারা তো ভুলতে হবে, ভুলতে তো একটা সাপোর্ট লাগবে।
সাপোর্ট লাগবে,
আচ্ছা একটা চাকরি আপনি ছাড়বেন, আর একটা চাকরি আপনার লাগবে না?
লাগবে না, লাগবে
লাগবে। আপনি তো অন্য অপশন না পেয়ে আর একটা অপশন ছাড়তে পারেন না। Very simple trick, you know.
ছাড়তে পারবে
তো এখন মেয়েটা কি করে, তাকেই ভালোবাসে, তার নামটাই হৃদয়, বাট বিয়ে করে আরেকজনকে।
কি করবে
আর স্বামী যখন বুঝতে পারে যে আমার বউটা আর একটা লগে এগুলো কইরা আইসা ওরে না পাইয়া আমার ইউজ করছে, আচ্ছা বলেন তো এই স্বামীটা পুরুষ মানুষ তো, এর তো চারটা বিয়ে করা যায়, ও কি ওরা আজীবন রাখবে?
স্বামী যখন বুঝতে পারে এই পুরুষ মানুষ
আর যুবক ভাইরা, প্রতারণা করলে সম্পর্ক আসলে টিকে না। অতএব আমি যুবকদেরকে বলবো, বোনদেরকে বলবো, উইথ ডিউ রেসপেক্ট, কাউকে ইউজ করার জন্য বিয়ে করবেন না, কাউকে ইউজ করার নিয়তে বিয়ে করবেন না, কাউকে বিয়ে করবেন না অন্য কাউকে ভোলার জন্য।
আমি বলবো
বিয়ে করবেন আল্লাহর জন্য, দ্বীনের জন্য, নিজের জন্য, চরিত্রের জন্য, উত্তম দিনদার চরিত্রবান সন্তান গড়ার জন্য।
জন্য, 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 জন্য।
ঠিক কিনা বলেন যুবক ভাইরা? আল্লাহ প্রতারণার ফাঁদ থেকে আমাদের সবাইকে হেফাজত করে, আমরা সকলেই মন খুলে পড়ছি, আমিন। আচ্ছা আসুন আর এক নাম্বার আমরা যাই, চারটা হয়েছে তাই না?
এক নাম্বার আমরা
এবার আসুন পাঁচ নাম্বার। পাঁচ নাম্বার হচ্ছে সময় না দেওয়া।
সময় না
যদি স্বামী তার ওয়াইফকে সময় না দেয়, ওয়াইফ তার স্বামীকে সময় একদমই না দেয়, পরকীয়ার আশঙ্কা যুবক ভাইয়ের আছে না নাই?
সময় না দেয়, একদমই না
আপনি যত ব্যস্ত হন, আপনি প্রাইম মিনিস্টার হতে পারেন, বাট আপনি আপনার ওয়াইফকে সময় দিবেনই দিবেন, রাজি আছেন ইনশাআল্লাহ?
যত ব্যস্ত হন প্রাইম মিনিস্টার হতে পারেন,
ছয় নাম্বার, পশ্চিমা কালচার। অনেক মেয়ে দেখবেন হিন্দি সিরিয়াল দেখে, দেখে না?
সিরিয়াল দেখে দেখে না দেখে না
বলে না, দেখে না? দেখবেন যে কুটনামি কেমনে করে, কেমনে শাশুড়িকে বাস দেয়, কেমনে ননদকে বাস দেয়, সারাদিন দেখতে আছে।
দেখতে আছে।
আর দেখে দেখে ওগুলো আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে মাশাআল্লাহ। আর ইয়ে ভি ऐसी हो जाती है কুছ দিনों के बाद, হ্যাঁ, তখন সে ভাবে যে এটা আমারও করা দরকার, ট্রাই করা দরকার। ভাবে যে বিয়ে করেছি তো শাদি হুয়া তো ক্যা হুয়া ইয়ার, হাম ভি তো কর সকতে হ্যাঁ না, বাস করে ফেলে। তো পশ্চিমা কালচার ফলো করতে গিয়ে কি হয়, একটা পর্যায়ে গিয়ে যুবকের চরিত্র, মেয়ের চরিত্র, সবার চরিত্র নষ্ট হয়ে যায়, ঠিক কিনা বলেন যুবক ভাইরা? এবার আসুন আমরা সাত নাম্বার কারণে যাই।
আমরা কারণে যাই, এটা একটু
এটা একটু বুঝে শুনে আপনাকে ফিল করতে হবে। আমাদের মাইন্ড হচ্ছে দুই প্রকার।
আমাদের মাইন্ড হচ্ছে দুই প্রকার।
বলেন সবাই কয় প্রকার? বলেন সবাই কয় প্রকার? একজনের মাইন্ড হচ্ছে এরকম যে তোমার অতীতে কি ছিল ডাজন্ট ম্যাটার।
যে ডাজন্ট ম্যাটার,
কথা একটু বুঝে ফিল করবেন।
ফিল করবেন কি ছিল
তোমার অতীত কি ছিল ডাজন্ট ম্যাটার, তুমি আমার সঙ্গে এখন কেমন আছো that's the matter.
আমার সঙ্গে এখন কেমন আছো, that's the matter.
এরকম মাইন্ড আমাদের অনেকের আছে না যে ভাই এই মেয়েটা আগে খারাপ ছিল, ভাই নায়িকা ছিল, মডেল ছিল, সানা খানের মতো ছিল, but you know she came back and she you know return to the দিন, মাশাআল্লাহ ভালো এখন হয়ে গিয়েছে, ওকে ফাইন।
অনেকের আছে back
আগে কি ছিল doesn't matter, present is most important, বিয়ে করবো সমস্যা নেই।
doesn't matter, present is most সমস্যা বোঝা যায়।
কথা কি বোঝা যায়? আরেকটা মাইন্ড হচ্ছে ম্যাটার করে এটা আমার জন্য, পাস্ট কি ছিল, না না আমি তোমার পাস্ট সহ্য করতে পারবো না, আমি পারবো না এসব দেখতে, আমি তোমার বিয়েই করবো না, পাস্টের গোষ্ঠী আমার এসব সহ্য হয় না।
আরেকটা মাইন্ড হচ্ছে পারবো না এসব দেখতে, আমি
এরকম লোক আছে না? আরে মিয়া আছে মানে কি, অনেক লোক তো বউকে জাস্ট তিন বছর আগে একটা প্রেম ছিল, তিন বছর আগে ওইটা কোনোদিন জানতে পারছে এই জন্য ডিভোর্স দিয়ে দেয়, এরকম লোকও আছে না নাই? হ্যাঁ, এখন আসেন আমি বুঝাই বলি। এখানে আপনাকে বুঝে বলছি এই জন্য বুঝিয়ে যে অনেক সময় বিয়ের পরে ওয়াইফের পাস্ট আপনার সামনে আসতে পারে, পারে কি পারে না?
বিয়ের পরে ওয়াইফের পাস্ট সামনে আসতে পারে, পারে কি?
যদি আপনি প্রথম কাতারের লোক হন যে past is not important, present is most important, আপনি ওভারকাম করতে পারবেন।
লক্ষণ past is not
যদি আপনি সেকেন্ড ক্যাটাগরির লোক হন, হাম তুমহে ফির সে মোহাব্বত নেই করেঙ্গে, এ নেই হো সকতা, কারণ যা জেনে গেছি তোমার বিষয়ে আমার ভালোবাসা আসবে না।
ক্যাটাগরির লোক হন,
এরকম হয় না যুবক ভাইরা? তো সেই যুবকটা কি করবে বা সেই মেয়েটা কি করবে?
কি করবে?
এখন সে আরেকটা অপশন খুঁজবে, আর এই অপশন খুঁজতে গিয়ে পরকীয়ার জাল শুরু হবে, ঠিক কিনা বলে?
গিয়ে
তাহলে বিয়ের পরে এমন কোন অতীত সামনে আসা যা স্বামীর মন ভাঙে অথবা স্ত্রীর মন ভাঙে, এইটা থাকলেই পরকীয়ার একটা আশঙ্কা আছে না নাই? আল্লাহ আমাদের সবাইকে বাজে অতীত থেকে হেফাজত করে আমরা সকলেই মন করে পড়ছি, আমিন। আট, দূরত্ব বেশি হলে পরকীয়া বাড়ে। আচ্ছা, আমার কথাই কোনোটা আপনাদের কাছে ইললজিক্যাল, I mean অযৌক্তিক মনে হচ্ছে নাকি? দূরত্ব, আচ্ছা দেখেন তো আপনি একটু মানে পার্সেন্টেজ ভাগ করেন যে পুরো দেশে সবচেয়ে কাদের বেশি বউরা পরকীয়া করে?
বেশি
আপনার উত্তর আসবে মাথায় প্রবাসীর বউরা।
মাথায়
আমার কথা কি যুবক ভাইরা বেঠিক না ঠিক?
ঠিক না?
প্রবাসী ভাইদেরকে আমরা কলিজার থেকে মন থেকে ভালোবাসি, ভালোবাসা আছে না তো যুবক ভাই বলেন? They are the real fighter, they are our remittance fighter, তাদেরকে আমরা মন থেকেই ভালোবাসি।
fighter
বাট কি হয়, ডিস্টেন্স ভালোবাসার মাঝে একটা দূরত্ব মাঝে মাঝে নিয়ে চলে আসে। একজন মেয়ে, তার বয়স বাইশ, প্রেম করে নাই, বিয়ে হয় নাই, that's a different matter.
একজন মেয়ে বয়স বাইশ, বিয়ে হয় নাই, Matter.
আমি আবার বলছি, প্রেম নাই, বিয়ে নাই, ডিফারেন্ট লাইফ মেটার।
Life better, বিয়ে হয়ে যায়, হয়ে যায়,
but যখন বিয়ে হয়ে যায়, বাসর ঘর হয়ে যায়, স্বামীর স্পর্শ, আমি আগে বলছি আজকেও বলছি, স্বামীর স্পর্শ পাওয়ার পরে একজন মেয়ে কখনো তার স্পর্শ ছাড়া মাসের পরে মাস আর টিকতে পারে?
ছাড়া
তো যখন টিকতে আর পারে না, তখনই শয়তান ওয়াসওয়াসা দেয়।
আর পারে না,
তখন ফেসবুকে, ইমো তো একটা খুবই অ্যাভেলেবেল অ্যাপ আমাদের বাংলাদেশে, বা শুরু হয়ে যায় পরকীয়া কিংবা জেনার কাজ।
তো একটা হয়ে যায়
অতএব দূরত্ব একটা টাইম লিমিটেশন থাকবে।
তো থাকে সময় এরকমই আমরা থাকি, এর বেশি অনেকে দেখবেন যে সাত মাস, আট মাস, দশ মাস, এক
ইসলাম যে সময় দিয়েছে এরকমই আমরা থাকবো, এর বেশি না। অনেকে দেখবেন যে সাত মাস, আট মাস, দশ মাস, এক বছর, দুই বছর কোনো খবর নাই, এই যে গেছে প্রবাসে আর কোনো খবর নাই।
এই যে আচ্ছা, এতদিন যখন একটা স্বামী ছাড়া থাকে,
আচ্ছা, এতদিন যখন একটা মেয়ে স্বামীকে ছাড়া থাকে, তার একটা ফিজিক্যাল চাহিদা, শারীরিক চাহিদা যোগ আছে না নাই?
আছে না, একটা সময় হয়ে যায়
একটা সময় চরিত্র নষ্ট হয়ে যায়, পরকীয়ার মধ্যে লিপ্ত হয়ে যায়। যখন দূরত্ব মাঝে মাঝে পরকীয়ার কারণ হয়ে দাঁড়ায়।
মাঝে মাঝে
আল্লাহ আমাদের সবাইকে এই জঘন্যতম অন্যায় থেকে হেফাজত করে, আমরা সকলে মন খুলে পড়ছি আমিন।
সবাইকে
নয় নম্বর, স্বামী তার স্ত্রীর প্রতি যত্নশীল না হলে, স্ত্রী তার স্বামীর প্রতি যত্নশীল না হলে পরকীয়ার একটা আশঙ্কা আছে না নাই?
নয় নাম্বার, না হলে
মনে রাখবেন, প্রতারণার চাইতে যত্নহীন হওয়া এটা বড় একটা অন্যায়।
মনে রাখবেন, প্রতারণার চাইতে বড় একটা
কথা কি বোঝা যায় যুবক ভাইরা? আমার বউটা অসুস্থ হয়ে পড়ে আছে, গায়ে প্রচন্ড জ্বর, দুই দিন যাবৎ জ্বরে সে আক্রান্ত, কিন্তু আমি এত বড় একটা অমানুষ, আমি কাছেও যাই না, জিজ্ঞেসও করি না, সামান্য ন্যূনতম যত্নটাও আমি নেই না।
আমার প্রচন্ড জ্বর, এত বড় একটা কাছেও যাই না, করি না, আমি নেই না, এটা ব্যাড ইফেক্ট পড়ে।
এতে করে কি হয়, মেয়েটার মাঝে একটা ব্যাড ইফেক্ট পড়ে। নেক্সট টাইম কি হবে, একদিন আপনিও উল্টায় পড়বেন, ও আপনার সামনে আসবে না।
হবে একদিন আপনি আপনার সামনে আসবে না।
যুবক ভাইরা, ঠিক কিনা বলেন যুবক ভাইরা? এটা প্রতারণার চাইতে অনেক বেশি খারাপ। তো যখন ওয়াইফ দেখে যে আমার স্বামীটা বাড়িতে এসে তিন দিন চার দিন একটা খবর নেয় না আমার, জিজ্ঞেস করে না আমি খাইছি কিনা, বা ন্যূনতম যত্ন আমার নেয় না, তখন মেয়েটার চরিত্র অটোমেটিকলি খারাপের দিকে যায়, যুবকটাও খারাপের দিকে যায়।
এসে নেয় না, আমার আমার নেয় না,
অতএব পরকীয়ার একটা আশঙ্কা এই ক্ষেত্রে আছে না নাই? ভাই, আপনার বউ আছে, আপনার বউ পৃথিবীর সবচেয়ে জঘন্যতম মানুষ, সবচেয়ে খারাপ আপনার হাজব্যান্ড।
মানুষ হাজবেন্ড বেঁচে আছে,
যতদিন বেঁচে আছেন বা সম্পর্ক আছে, হকটা আদায় করবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? দশ নম্বর, যুবক ভাইরা আমার দিকে তাকান সবাই, আমার বারোটা কারণ বলবো, তার মধ্যে দশ নম্বর কারণ হচ্ছে স্ত্রীর সতীত্বহীন হওয়া স্বামীকে পরকীয়া করতে বেশি মোটিভেট করে।
হচ্ছে হওয়া স্বামীকে মোটিভেট করে।
এটা একটু ভাঙতে হবে আমাকে, আমি আবার বলছি, স্ত্রীর সতীত্বহীন হওয়া স্বামীকে পরকীয়া করতে অনেক সময় মোটিভেট করে।
আমি আবার বলছি, হওয়া স্বামীকে সময় এক্সাম্পল, স্বামী জানতে পারে যে আমার কেউ
ফর এক্সাম্পল, যদি কোনো স্বামী জানতে পারে যে আমার ওয়াইফ আমার আগেও অন্য কোনো পুরুষকে বিবাহ বন্ধন ছাড়া, বৈবাহিক সম্পর্ক ছাড়া অবৈধভাবে বেড শেয়ার করেছে, কথা বুঝে ফেলবেন, ব্যাখ্যা দিব না, বেড শেয়ার করেছে, বলেন তো একজন চরিত্রবান যুবক কখনো কি এই জিনিসটা সে সহ্য করতে পারবে?
ছাড়া বৈবাহিক অবৈধভাবে বেড শেয়ার বুঝে ফেলবেন, ব্যাখ্যা দিব, বেড শেয়ার কখন জিনিসটা সে সহ্য করতে পারবে, সহ্য করতে পারবে।
বলো, সহ্য করতে পারবে? ইভেন যখন আসলে একজন মেয়ে, এখন তো আমি এর আগে একবার বলেছিলাম এই কথাটা যে মেয়েরা তো আজকাল রিলেশনশিপ করে এক মাস না, দুই মাস না, লং টার্ম রিলেশনশিপ, দুই বছর, তিন বছর, চার বছর।
যখন আসলে একজন মেয়ে দুই বছর, তিন বছর, চার বছর।
আচ্ছা ভাইয়েরা আমাকে একটু উত্তর দেন, আমি এর আগে আপনাকে প্রশ্ন করেছিলাম বিষয়টা যে একজন মেয়ে যদি তিন বছর চার বছর রিলেশনশিপ করে একই ছেলের সাথে, আচ্ছা বলেন তো ওর অস্তিত্ব, সতীত্ব, সম্মান, মান, ইজ্জত, দেহ আর কিছু কি বাকি থাকে?
আচ্ছা ভাইয়ের, আমাকে যে একজন মেয়ে যদি একই ছেলের সাথে, আচ্ছা দেহ বাকি থাকে, শেষ হয়ে যায়।
সবই তো শেষ হয়ে যায়। তার মানে এই মেয়েটা বিয়ের আগে তার সব শেষ করে দিয়ে আসছে।
মানে এই নিয়ে আসছে, কোথায় যায়
কোথায় যায় না আজকালকার মেয়েরা? হোটেলে যায়, কক্সবাজারেও যায় বয়ফ্রেন্ডকে নিয়ে, আপনি জানেন এটা?
হোটেলে যায়, জানেন এটা?
আজীব কথা। ইভেন ঢাকা শহরে তো আরো বেশি জঘন্য অবস্থা। মেয়ের ফ্ল্যাট থাকে আলাদা, ছেলের ফ্ল্যাট থাকে আলাদা, ছেলেরা মেয়ের ফ্ল্যাটে যায়, মেয়ে ছেলের ফ্ল্যাটে আসে। খুবই কমন ফ্যাক্ট একটা। আচ্ছা বলেন তো, একটা হোটেলের রুমে একটা ছেলে একটা মেয়ে থাকলে, একটা ফ্ল্যাটের রুমে একটা ছেলে একটা মেয়ে থাকলে কি হইতে পারে? এটা কি বলার কোনো দরকার আছে যুবক ভাইয়ের আমাদের? আমরা তো এমনি বুঝি বিষয়গুলো। তো যেই মেয়ে এগুলো করে আসছে আর তার স্বামী সব জানতে পারছে, এই বিষয়টা সতীত্ব নাই তার, সে সতীত্বহীন একটা মেয়ে, তার কোনো সতীত্বই নাই, সে বহুবার শুয়ে আসছে।
একটা মেয়ে আসছে
এই মেয়ের সঙ্গে স্বামী কি আর আজীবন সংসার করতে পারবে যুবক ভাইয়েরা? হুম, পারবে না। আর আমি বারবার বলি, পুরুষের সতীত্বের চাইতে নারীর সতীত্বের দাম অনেক বেশি, অনেক বেশি।
বারবার চাইতে নারীর দাম অনেক বেশি।
আচ্ছা বলেন তো, নারী কি চারটা বিয়ে করতে পারে?
আচ্ছা বলুন তো, নারী চারটা বিয়ে করতে পারে?
দুইটা বিয়ে করতে পারে? বাট পুরুষের জন্য চারটা বিয়ে জায়েজ আছে না নাই? আছে। আচ্ছা একটু ভাবেন তো, মেয়ে যদি ডিভোর্সই হয় তখন বেশি সমস্যা হয় না পুরুষ ডিভোর্স হলে বেশি সমস্যা হয়?
আচ্ছা একটু ভাবেন, হয় সমস্যা
মেয়ে। কারণ কি? ওর ভার্জিনিটির একটা মূল্য আছে, ওর সতীত্ব, মূল ব্যাপারটাই হচ্ছে সতীত্ব।
হচ্ছে সত্যি।
ডিভোর্স ছেলের হইলে মানুষ আরে ডিভোর্স হয়েছে সমস্যা নাই, তোমার চেঞ্জ আমি লাইফ করে দেবো, কোনো সমস্যা নাই। বাট মেয়ের ডিভোর্স হইলে একশো প্রস্তাব আসলে নাইনটি নাইন পার্সেন্ট প্রস্তাব আবার ফিরে যায় একমাত্র ডিভোর্সের জন্য, ঠিক কিনা বলেন? কারণ কি জানেন, নারীর সতীত্বের দাম অনেক বেশি। প্রিয় বোনেরা আমার, বিয়ের আগে সতীত্ব নষ্ট করবেন না।
আমার
আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করে, আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন। তাহলে আমরা জানলাম যে সতীত্বহীন নারীর ব্যাপারে পুরুষরা বেশি একটা কেয়ারিং হতে পারে না, বেশি একটা অনেস্ট হতে পারে না।
তাহলে আমরা জানলাম ব্যাপারে পারে না, পারে
আল্লাহ প্রত্যেকটা মেয়েকে চরিত্র রক্ষা করার তৌফিক দান করুন, সকলেই পড়ছি আমিন। এগারো নম্বর হচ্ছে প্রচুর পরিমাণে লোভী মেয়েকে বিয়ে করলে পুরুষ আজীবন সে নারীতে আটকায় থাকতে পারে না, কারণ লোভী মেয়ের প্রতি আসলে ভালোবাসাটা ফিল হয় না যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? কালকে একটা, পরের দিন আর একটা চাই, আর একটা আরেকদিন চাই, চাইতেই থাকে।
চাইতেই থাকে।
অতএব লোভী মেয়ের সঙ্গে কোনো পুরুষের সংসার টিকতে পারে। সর্বশেষ বারো নম্বর কারণ হচ্ছে চারিত্রিক সমস্যা।
হচ্ছে সমস্যা,
চরিত্র যার খারাপ, তার বউ যতই ভালো হোক, তার স্বামী যতই ভালো হোক, ও কি আসলে ভালো থাকবে?
খারাপ,
ওই দেখবেন মাঝে মাঝে যে বউ আছে বাড়িতে, সুন্দরী বউ, অনেক সুন্দরী বউ তার বাড়িতে আছে, আর বাহিরে গিয়ে পান্তা ভাত খেয়ে বেড়ায়।
সুন্দরী বাড়িতে আছে, বাইরে গিয়ে খেয়ে
পান্তা ভাত মানে আবার পান্তা ভাত না, কিন্তু কথা বুঝে শুনে বুঝবেন, ঠিক আছে?
পান্তা ভাত লাগে,
বাসায় আছে বিরিয়ানি, বাইরে খায় কি পান্তা ভাত।
বাইরে খায় কি
এটার ব্যাপারটা হচ্ছে কি জানেন, যে আমার একটা শোরুমও আছে, আমার ফ্ল্যাটে গ্যারেজে আমার বিএমডাব্লিউ আছে, মার্সিডিজ আছে, এগুলো রেখে আমি কি করলাম, আমি গেলাম ঢাকা শহরের বস্তি মার্কার বাসে হাত ধরে ধরে দাঁড়ায় দাঁড়ায়।
আমার আছে, আছে, দাঁড়ায় দাঁড়ায়।
কারণ কি?
কারণ
এটাই হচ্ছে পরকীয়া। বাসায় এত সুন্দর রূপবতী বউ, ওইটা বাদ দিয়ে সে গেছে কোন জায়গায়, আমি কি হলো করেন আপনারা, বলা কোনো ভাষা মানে।
বাসায়
এত চরিত্র যার খারাপ, হ্যার বউ যতই সুন্দর হোক, তার স্বামী যতই ভালো হোক, ও পরকীয়া করবে করবে, কারণ সমস্যা আসল জায়গা, চরিত্রের সমস্যা, ঠিক কিনা বলেন?
সুন্দর হোক, আসল জায়গা
আল্লাহ প্রত্যেকটা মেয়ের চরিত্রকে ঠিক করে দিই, সকলে আমরা পড়ছি আমিন। আল্লাহ প্রত্যেকটা যুবকের চরিত্রকে হেফাজত করে, আমরা সকলে মন করে পড়ছি আমিন। পাশাপাশি আমরা দোয়া করি আল্লাহ তাআলা প্রত্যেকের আসলে বিবাহিত জীবনে যে সুখী সেই আসলে সুখী, আর বিবাহের পূর্বের যে জীবনটা it's it's actual not a life, এটা কোনো জীবন না।
প্রত্যেকের সুখী আসলে সুখী। জীবনটা জীবন
এটা তো এমনিতেই মনে করেন চলতেছে, চলবে। বাট বিয়ের পরে কি হয়?
পরে কি হয়?
দায়িত্ব বাড়ে, সংসার, সন্তান।
দায়িত্ব, সংসার, সন্তান।
আর বিয়ে মানে জাস্ট বউ না, বিয়ে মানে হচ্ছে জানেন, বউয়ের ফ্যামিলি, স্বামীর ফ্যামিলি দুটো অ্যাডজাস্ট হয়ে যায়, ফলে একটা দায়িত্ব চাপ।
বিয়ে মানে জাস্ট জানেন, বউয়ের ফ্যামিলি, স্বামীর ফ্যামিলি অ্যাডজাস্ট হয়ে যায়,
যুবক ভাইরা আছে না নাই? অতএব আমি সিরিয়াসলি বলছি, বিয়ের জীবন এটা হচ্ছে আসল জীবন।
অতএব আমি বিয়ের জীবন আসল জীবনে যে happy, Happy,
বিয়ের জীবনে যে happy, he is a real happy person. আর বিয়ের পরের জীবনে যা সুখী নয়, যে সুখী হতে পারে নাই, সে আসলে পুরো জীবনেই সুখী হতে পারে নাই, ঠিক কিনা বলেন?
সুখী নয়, সুখী হতে পারে নাই,
তাহলে এই বারোটা কারণ আমরা জানলাম পরকীয়া হওয়ার জন্য।
তাহলে এই জানলাম অনেক
আরো অনেক কারণ হতে পারে, বাট সব তো বলা পসিবল না। আল্লাহ আমাদের সবাইকে জঘন্যতম কাজ থেকে হেফাজত করে, আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন।
সবাইকে।
আল্লাহ আমাদের সবাইকে মানা বোঝা এবং আমল করা তৌফিক দান করুক, আমরা সকলে পড়ছি আমিন।